তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছে? আশা করি সব ভালোই আছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা বক্স নিতে চলে এসেছি মেমারি কৈলাসপুর সাউন্ড সম্রাটের বক্স নিতে এসেছি। কালকে 21শে বৈশাখ কোনান শ্মশান কালী পূজা আছে। তো আমার বন্ধুরা করেছে সাউন্ড সম্রাট মেমারি কৈলাসপুর। তো দেখতেই পাচ্ছ সাউন্ড সম্রাট কৈলাসপুর মেমারি। তো এই গাড়িটা করে এসেছি, এটা আমাদের পাড়ার গাড়ি কোনানের। যে সকল বন্ধুরা বক্স আনতে যাও তো এই গাড়িটার নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো দেখতেই পাচ্ছ গাড়ির এখানে নাম্বারটা দেওয়া আছে, আমাদের কোনানেরই গাড়ি। কালকে 21শে বৈশাখ কোনানে শ্মশান কালী পূজা আছে। আর আজকে রাত্রিরে বক্স বাঁধার ভিডিও আসবে, কী কী বক্স এসছে। শুধু রকস্টার সাউন্ড আসবে না, বাদবাকি সব বক্স চলে এসছে। আমরা এই মাত্র এলাম বক্স নিতে। তো এদিকে চোঙ রাখা আছে। তো দেখতেই পাচ্ছ আমাদের পাড়ার সব বন্ধুরা এসছে নিতে। সাউন্ড সম্রাটের নতুন 30 এটা দেখতেই পাচ্ছ, সব আমার বন্ধুরা নিয়ে যাচ্ছে। আর রাত্রিরে বক্স বাঁধার ভিডিও আসবে কোনান শ্মশান কালী পুজোতে। আজকে রাত্রিরে কী কী বক্স এসেছে তার সব ভিডিও আসবে। আর এদিকে একটা নয়, এদিকে একটা নয় নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে তোলা হবে। আর এদিকে একটা নয় আছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এটা সাউন্ড সম্রাটের নতুন 30। আর এইদিকে পুরাতন 30গুলো রাখা আছে, এগুলো পুরাতন 30 সাউন্ড সম্রাটের। আর এটা নতুন 30 ফার্স্ট ফিল্ড যাচ্ছে আমাদের ওখানেই কোনানে। আজকে ফার্স্ট ফিল্ড ভাড়া যাচ্ছে। কালকে 21শে বৈশাখ শ্মশান কালী পূজা আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। রাত্রিরে বক্স বাঁধার ভিডিও আছে, আসবে। এই ভিডিওটা জয়েন করে দেবো বক্স বাঁধা ভিডিওর সঙ্গে। এটা সাউন্ড সম্রাটের নতুন 30 দেখতেই পাচ্ছ, বক্স তোলা হচ্ছে। এটা সাউন্ড সম্রাটের নতুন 30 ফার্স্ট ফিল যাচ্ছে ভাড়া কোনান। আমার বন্ধুরা সব ভাড়া করেছে। আর রাত্রিরে বক্স বাঁধা ভিডিও আসবে বন্ধুরা, এই ভিডিওটা জয়েন করে দেবো বক্স বাঁধা ভিডিওর সঙ্গে। সাউন্ড সম্রাটের নতুন 30 ফার্স্ট ফিল আজকে ভাড়া যাচ্ছে কোনান শ্মশানকালী পুজো উপলক্ষে মেমারি কৈলাসপুরের সাউন্ড সম্রাট।
তো দুটো 9 লোড হয়ে গেছে, আর একটা 6 নিয়ে যাওয়া হচ্ছে বক্স, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর একটা 6 নিয়ে যাওয়া হচ্ছে, আমার বন্ধুরা সব নিয়ে যাচ্ছে। কোনান ধর্মতলায় আসছে, যেখানে আগের বছর সুরবানি ছিল, তার জায়গায় এবছর হয়েছে সাউন্ড সম্রাট। কোনান ধর্মতলার গ্যাংস্টার ক্লাবের ছেলেরা করেছে। আর এদিকে আর একটা 6 নিয়ে যাওয়া হবে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর একটা 6 নিয়ে যাওয়া হচ্ছে। এটা নতুন 30 সাউন্ড সম্রাটের ফার্স্ট ফিল্ড কোনান শ্মশান কালী পুজো উপলক্ষে আজ ভাড়া যাচ্ছে। তো বন্ধুরা ভাববে হয়তো এটা সানমাইকা চেঞ্জ করেছে। তো দেখতেই পাচ্ছ এখানে পুরাতন 30গুলো রাখা আছে, এটা হচ্ছে পুরাতন 30। তো ডিজাইনটা রাত্রিবেলা দেখাবো বন্ধুরা। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, কোনানে রাত্রির বক্স বাঁধার ভিডিও আসবে। বক্সের ডিজাইনটা কিছু বুঝতে পারছি না বন্ধুরা, রাত্রিরে বক্সটা এখন বাঁধা হবে, ডিজাইনটা দিয়ে দেবো। এটা ফার্স্ট ফিল্ড ভাড়া হচ্ছে কোনান শ্মশানকালী পুজো উপলক্ষে। আর যে কোনো বন্ধু যদি গাড়ি ভাড়া করতে চাও, এই গাড়িটার নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নেবে বক্স ভাড়া করার জন্য। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো বন্ধুরা আজ রাতে আমি চলে এসেছি কোনান। তো কোনান কালকে শ্মশান কালী পুজো আছে 21শে বৈশাখ। তো কোনান গ্রামটা আমাদের পাশের গ্রামই। তো আজকে রাত্রিরে এখানে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। এটা হচ্ছে কোনান শ্মশান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির, কালকে এখানেই কালী পুজো হবে। আর পাশেই এখানে শ্মশান আছে, এটা হচ্ছে শ্মশান, আর পাশেই হচ্ছে মায়ের মন্দির। আজ রাতে এখানে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। এটা হচ্ছে কোনান শ্মশান। আর 22শে বৈশাখ সকালে কম্পিটিশান আছে। আর বন্ধুরা রকস্টার সাউন্ড আজকে আসবে না, রকস্টার সাউন্ড কালকে ঢুকবে, ফিল্ড থেকে ভাড়া চলে আসবে মাধবপুরে। আজকে বাসছে, কালকে মাধবপুর থেকে চলে আসবে কোনান রায়পাড়া। বক্স বাঁধতে প্রায় 3টে 4টে বেজে যাবে। কালকে বৈকালে জলযাত্রী নিতে যাবে। বন্ধু যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনান, এটা হচ্ছে মায়ের মন্দির। আর আজকে রাত্রিরে কী কী বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর বেশি করে সাপোর্ট করবে। তো বন্ধুরা এখনও পর্যন্ত সাউন্ড কিং আর কিশোর মাইক আসেনি, 10:30 বাজছে এখনও। তো বক্স বাঁধার ভিডিও দিতে পারলাম না সাউন্ড কিং আর কিশোর মাইকের। তো কালকে বাজার ভিডিও চলে আসবে আমার চ্যানেলে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এটা হচ্ছে কোনান শ্মশান কালী পুজো উপলক্ষে আজকে কী কী বক্স এসছে।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।
তো বন্ধুরা সামনেই খেপিমা সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা আমাদের কাজ চলছে। আর বক্সটা বাঁধা হচ্ছে কোনান শ্মশান কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনান। এটা হচ্ছে কোনান ফুটবল মাঠ, একদম রাস্তার ধারেই বাঁধা হচ্ছে। আর এর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্মশান, কালকে এখানেই শ্মশান কালী পুজো আছে। আর বক্সটা বাঁধা হচ্ছে কোনান ফুটবল মাঠে। তো বন্ধুরা এটা হচ্ছে শ্মশান, দেখতেই পাচ্ছ। খেপিমা সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা আমাদের কাজ চলছে। তো দেখাচ্ছি বন্ধুরা ফুটবল মাঠটা, তারপর দেখাচ্ছি বক্সটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুটবল মাঠ। আগের বছর এখানে খেপিমা সাউন্ড ছিল, এবছর খেপিমা সাউন্ডই আছে। আর এটা হচ্ছে শ্মশান, কালকে এখানেই শ্মশান কালী পুজো আছে। আর এটা হচ্ছে রাস্তার ধার, এটা হচ্ছে এই দিকটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এটা ফুটবল মাঠটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কালকে এখানেই কালী পুজো আছে। তো সামনেই খেপিমা সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা ওদের কাজ চলছে। কালকে 21শে বৈশাখ কোনানে শ্মশান কালী পুজো আছে। আর বন্ধুরা কালকে রকস্টার সাউন্ড ফিল্ড থেকে ফিল্ড ভাড়া আসবে, আজকে মাধবপুরে ভাড়া আছে, কাল থেকে ফিল্ড থেকে আসবে কোনান রায়পাড়াতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা খেপিমা সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা বুদির কাজ চলছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো পেছন দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। তো মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে খেপিমা সাউন্ডের। আর বক্সটা বাঁধা হচ্ছে কোনান ফুটবল মাঠে শ্মশান কালী পুজো উপলক্ষে। যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে কোনানে। এটা কোনান বল খেলা মাঠে বাঁধা হচ্ছে, মালিক খুদ নিজে এসছে, মাধবদা দেখতে পাচ্ছ। মেশিনের তার কারেকশানের কাজ চলছে। কালকে বাজার ভিডিও পেয়ে যাবে বন্ধুরা। আর বৈকালে জলযাত্রী নিতে যাবে, যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। তো সামনেটা দেখাচ্ছি, এটা হচ্ছে খেপিমা সাউন্ড, বক্সটা বাঁধা হচ্ছে কোনান ফুটবল মাঠে শ্মশান কালী পুজো উপলক্ষে। কালকে বৈকালে জলযাত্রী আনতে যাবে বন্ধুরা, চলে আসবে সবাই। চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। আর রকস্টার সাউন্ড কালকে ফিল্ড থেকে ভাড়া আসবে, দশগড়া মাধবপুর থেকে আসবে কোনান রায়পাড়া, যেখানে আগের বছর ছিল বাপি সাউন্ড, তার জায়গায় এবছরে আছে রকস্টার সাউন্ড। চলো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, আরও কী কী বক্স এসেছে তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে খেপিমা সাউন্ড, একটা ফুটবল মাঠেই বাঁধা হচ্ছে বক্সটা, আগের বছর যেখানে ছিল।
চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো বন্ধুরা সামনেই সাউন্ড সম্রাটের নতুন 30 ফার্স্ট ফিল্ড কোনান শ্মশান কালী পুজোতে। তো কালকে কোনানে শ্মশান কালী পুজো আছে 21শে বৈশাখ। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনান, যেখানে আগের বছর ছিল সুরবানি, তো এখানে সুরবানি ছিল আগের বছর কোনান ধর্মতলা। তো এবছর এসেছে সাউন্ড সম্রাটের নতুন 30 ফার্স্ট ফিল্ড। আজকে রাত্রে বক্স বাঁধাবাঁধির কাজ চলছে, কালকে বৈকালে জলযাত্রী নিতে যাবে বন্ধুরা। আর রকস্টার সাউন্ড আজকে রাত্রিবেলা আসবে না, রকস্টার সাউন্ড আসবে কালকে, মাধবপুর থেকে ঢুকবে কোনান রায়পাড়ায়। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনান 21শে বৈশাখ শ্মশান কালী পুজো। আর 22শে বৈশাখ কম্পিটিশান আছে সকালবেলায়। আর কালকে রাত্রিরে রোড শো আছে, ঠাকুর এখানেই কালকে ঠাকুর তৈরি হবে কোনান ধর্মতলা। কালকে এখানে ঠাকুরকে নিতে আসবে। এখন বক্স আগের বছর আসেনি, এবছর আসবে কি জানি না বন্ধুরা, যদি আসে ভিডিও দিয়ে দেবো, দেখে নেবে তোমরা। আর বেশি করে সাপোর্ট করবে। এটা সাউন্ড সম্রাটের নতুন 30। চলো পেছন দিকটা দেখাচ্ছি তোমাদের, খালি দেখতে থাকো ভিডিওটা। এই আমার বন্ধুরা সব নিয়ে এসছে সাউন্ড সম্রাটকে। এটা সাউন্ড সম্রাটের নতুন 30 ফার্স্ট ফিল্ড কোনানে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা যে সাউন্ড সম্রাটের নতুন 30 ফার্স্ট ফিল্ড কোনান শ্মশান কালী পুজোতে। আজকে রাত্রিরে বক্সটা বাঁধা হচ্ছে। কালকে 21শে বৈশাখ কালী পুজো আছে, আর 22শে বৈশাখ সকালে কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো বন্ধুরা এদিকে সব চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ। তো এদিকে সব চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ। বক্স বাঁধাবাঁধির কাজ চলছে, এরপর চোঙ বাঁধার কাজ চলবে। এটা হচ্ছে কোনান ধর্মতলায় বক্সটা বাঁধা হচ্ছে। কালকে 21শে বৈশাখ শ্মশান কালী পুজো আছে। আর এটা হচ্ছে সাউন্ড সম্রাটের নতুন 30 বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনানে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। এটা হচ্ছে সাউন্ড সম্রাটের নতুন 30 ফার্স্ট ফিল্ড কোনান শ্মশান কালী পুজোতে। আর এখানে সব চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ সাউন্ড সম্রাটের। সাউন্ড সম্রাট কৈলাসপুর মেমারি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে সাউন্ড সম্রাট। আর এদিকে সব চোঙ রাখা আছে।
তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, এটা সাউন্ড সম্রাট কৈলাসপুর মেমারি। আর এদিকে সব মেশিনপত্র রাখা আছে, টেবিলাইজার মেশিনপত্র এদিকে সব রাখা আছে, সব ঢাকা দিয়ে দিয়েছে মেশিনপত্র। কোনান ধর্মতলা প্রাইমারি স্কুল, এটা হচ্ছে কোনানের প্রাইমারি স্কুল ধর্মতলা। আগের বছর এখানে সুরবানি ছিল। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। এটা সাউন্ড সম্রাটের নতুন 30 বক্স বাঁধাবাঁধির কাজ চলছে, এবার চোঙ বাঁধা হবে, দেখতেই পাচ্ছ বক্স বাঁধাবাঁধির কাজ চলছে সাউন্ড সম্রাটের নতুন 30। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। তো বন্ধুরা সামনে মান্ডি সাউন্ডের 30-এর বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। তো কালকে কোনান শ্মশান কালী পুজো আছে, শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে কোনান মাঝের পাড়া। এটা হচ্ছে মান্ডি সাউন্ড। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনান মাঝের পাড়া। কালকে কোনানের শ্মশান কালী পুজো আছে, রাত্রিরে রোড শো আছে, আর তারপর দিন সকালে কম্পিটিশান আছে। তো দেখতে পাচ্ছ চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। তো এদিকে সব চোঙ রাখা আছে দেখতেই পাচ্ছ, এদিকে সব চোঙ লাইন ধরে রাখা আছে, চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। কালকে 21শে বৈশাখ কোনান শ্মশান কালী পুজো আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনান। এটা কোনান মাঝের পাড়ায় বাঁধা হচ্ছে। আরও কী কী বক্স এসছে সব কিছু দেখাবো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। এটা হচ্ছে মান্ডি সাউন্ডের 30। কালকে রাত্রিরে রোড শো আছে, আর মঙ্গলবার সকালে ফার্স্ট সকালে কম্পিটিশান আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। তো আমাদের পাশের গ্রামেই বাঁধা হচ্ছে মান্ডি সাউন্ডের 30, কোনান মাঝের পাড়া। তো মেশিন লাটানো এদিকে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এদিকে সব হাজার মেশিনের পেটি রাখা আছে, আর এদিকে সব চোঙ রাখা আছে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনান শ্মশান কালী পুজোতে বন্ধুরা। কালকে রাত্রিরে রোড শো আছে, 21শে বৈশাখ শ্মশান কালী পুজো, আর 22শে বৈশাখ সকালে কম্পিটিশান আছে। আর বন্ধুরা আর রকস্টার সাউন্ড আজকে ফিল্ড চলছে 10 ঘোড়া মাধবপুরে, কালকে ফিল্ড থেকে চলে আসবে কোনান রায়পাড়াতে। আর বৈকালে জলযাত্রী নিতে যাবে। যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনান শ্মশান কালী পুজো উপলক্ষে।
তো মান্ডি সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মান্ডি সাউন্ড, আমাদের এখানকার হচ্ছে ধনিয়াখালীর বক্স। কালকে বৈকালে জলযাত্রী আনতে যাবে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে কোনান শ্মশান কালী পুজো উপলক্ষে। চলো বন্ধুরা ভিডিওটা এটুকুনি। আর ফিল্ডে কালকে ফিল্ড থেকে ভাড়া আসবে রকস্টার সাউন্ড, আজকে ফিল্ড চলছে মাধবপুরে, তো আজকে রকস্টার সাউন্ডে ভিডিও দিতে পারবো না, কালকে ফিল্ডে ঢুকবে, কালকে ভিডিও পেয়ে যাবে বন্ধুরা। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি। এটা হচ্ছে কোনান শ্মশান কালী পুজো উপলক্ষে বক্সটা বাঁধা হচ্ছে কোনান মাঝের পাড়ায়।
রাস্তা ক্লিয়ার কর, ক্লিয়ার কর। সামনে পড়বি, সামনে পড়বি, সব কটাকে টপকে দেবো। শোন শোন, ইঁদুর হয়ে হাতির সঙ্গে লড়তে আসিস না, লড়তে আসিস। তোকে হারাতে, তোকে হারাতে ত্রিদেব সাউন্ড, ত্রিদেব সাউন্ড একাই কাফি, একাই কাফি। তোদেরকে হারিয়ে সবার সামনে।